আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পিছনে বেশ কিছু বড় বড় প্যানেল, সব ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য।
হ্যাঁ, এখানে আছে আমার বেশ কিছু প্রোডাক্ট আছে। আমি যেটার কাছে আছি এটা হচ্ছে JA 550 12 volt bifacial mono. এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট, যে অনেকেই জানে। তো এই প্রোডাক্টগুলো যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার কাছে ইন্ডাস্ট্রিয়াল আরো প্রোডাক্ট আছে, যেমন লুঙ্গি আছে, জিনকো আছে, জেএফ আছে, যে মানে আরো অন্য অন্য প্রোডাক্ট এখানে কিন্তু অ্যাভেলেবেলই আছে। যদি এসব প্রোডাক্ট লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ছোটোর মধ্যে আছে solar land gold আছে, Cell American আছে। এগুলা ছোট কাজের জন্য, ছোট ছোট প্যাকেজের জন্য। আসলে আমার এই ভিডিও বা লাইভগুলো করা মানুষকে solar সম্পর্কে একটু জানানো, যে কারেন্টের পরিবর্তে solar ব্যবহার করে আমরা খুব ভালোভাবে চলতে পারি। তো এইটা মানুষকে একটা মেসেজ দেওয়ার জন্য আমার এগুলো করা, এই যে মানুষ বুঝুক solar ব্যবহার করে আমার সব ধরনের সুবিধা আমরা নিতে পারি। তাই আমার এই ভিডিওগুলো করা, যদি কারো নজিরে পড়ে তারা ওই solar সম্পর্কে জানতে পারবেন। তো আমার কাছে কিন্তু এখানে সব ধরনের সেট আপের জন্য সব ধরনের প্রোডাক্ট এখানে আছে, কিন্তু এখানে সব নাই, কিন্তু আমার আসলে সব আছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট। ওখানে আমার সব ধরনের প্রোডাক্ট আছে, ছোট বড় মাঝারি যত ধরনের সেট আপ দিতে চান সব ধরনের সেট আপের জন্য সব ধরনের solar বা আনুষঙ্গিক যা লাগে সবই আছে। তো আমার সাথে এগুলো পণ্য কিন্তু আমার থেকে নিতে হবে তা না, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো কালেকশন করতে পারেন। আমার যারা ডিলার আছে তাদের থেকে পণ্যগুলো খুব সহজেই আপনারা নিতে পারেন। তো এইগুলো পণ্য বাংলাদেশের ছড়ায় সেটা সব জায়গায় চলে গেছে গা। তো পণ্যগুলো ওখান থেকেও আপনারা উঠাইতে পারেন। তো এখানে আছে ছোটোর মধ্যে আছে solar land gold আর Cell American, আর বড় মধ্যে আছে JF আছে, লুংজি আছে, আর জিনকো আছে, আরো অন্য অন্য প্রোডাক্ট এদিকে আছে। বা ইনভার্টারটা শুরু করে যা যা লাগবে সব ধরনের প্রোডাক্ট আমরা কিন্তু খুব সহজে আমাদের থেকে নিতে পারেন। আমার ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে নিতে পারেন বা আমার কাছে আসতে পারেন। যদি আমার কাছে আসতে চান, আমার আসার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট দোতলা, দোকান নাম্বার 123-24। এছাড়াও বেশ কয়েকটা শাখা আছে, যে শাখাগুলো থেকে পণ্যগুলো খুব সহজেই নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমার ডিসক্রিপশন নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে ফোন দিয়েও পণ্যগুলো নিতে পারেন। আসলে এই ঠিকানাগুলো মাঝে মধ্যে দিয়ে দিই, বারবার দিয়ে দিই কেন, আসলে অনেকেই বোঝে না বিষয়টা। তো আসলে এই নাম্বারগুলো আমারই নাম্বার, আমার সাথে কথা বলে এই পণ্যগুলো কিন্তু খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।